মানুষের জীবনে প্রবলেমের শেষ নেই। আর আজকে যে ভিডিওটা অবশ্যই একটা প্রবলেম নিয়ে, কারণ এটা বলার কারণ একটাই যে এই প্রবলেমে ম্যাক্সিমাম কিন্তু সবাই ভুগছে। তো ভিডিওটা সেই জন্যই বলছি খুব স্পেশাল, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হয়তো তুমি রিলেশনে রয়েছো, কখনো এই প্রবলেমের সম্মুখীন তোমাকে হতে হয়নি, কিন্তু কখন যে এই প্রবলেম তোমার সম্মুখীন এসে দাঁড়াবে তখন তুমি নিজেই কনফিউশন হয়ে যাবে যে তুমি কি করবে। হ্যাঁ গাইস, রিলেশনে থাকলে পরিবার যদি সেই সম্পর্ক না মানে তাহলে তুমি কি করবে? এটা কিন্তু খুব বড় একটা প্রবলেম। কারণ আমরা রিলেশনে যখন পড়ি আমরা কিন্তু ম্যাক্সিমাম ভাবি না যে এর ফিউচার কি, বা পরবর্তীতে গিয়ে পারিবারিক দিক থেকে কি প্রবলেম আমার সম্মুখীন আসবে, তারা আদৌ মানবে আমাদের সম্পর্ক কি মানবে না, বা যদি না মানে কি করা উচিত। আজকের ভিডিওটা জাস্ট এই নিয়ে আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। অ্যাকচুয়ালি দেখো, আমরা রিলেশনে যখন পড়ি, এই যে আগেই যে কথাটা বললাম, আমরা তখন একটা মেয়েকে দেখি তাকে আমার লাগবে, তার সঙ্গে তাকে আমি আমার গার্লফ্রেন্ড বানাবো, তার সঙ্গে আমার রিলেশনে যেতেই হবে, সে আমার জন্য পারফেক্ট, আমরা এইসব চিন্তা নিয়ে থাকি। কিন্তু যখন আমরা রিলেশনে পড়ে যাব বা পড়ার আগে আমরা এটা ভাবি না যে ফ্যামিলি থেকেও বা কিছু প্রবলেম আসতে পারে। আর মেনলি ফ্যামিলিকে কনভিন্স করাটা কিন্তু বিশাল ভাইটাল। কারণ আমি একটা রিলেশনে আছি, ফ্যামিলি যদি না মানে তাকে পাওয়াটা খুব কঠিনকর একটা ব্যাপার হয়ে যায় না। তো প্রথমত দেখো, একটা ছেলের দিক থেকে না এই প্রবলেমটা খুব কমই আসে। আমি যদি আমার জীবন সঙ্গিনী একটু পারফেক্ট দেখি, দেখে যদি তাকে আমার লাইফ পার্টনার বানাই, তাহলে কিন্তু আমার ক্ষেত্রে প্রবলেমটা অনেকটাই কম আসে। কারণ একটা ছেলের দিক থেকে অতটা প্রবলেম আসে না। কারণ একটা ছেলের ফ্যামিলি থেকে জানে যে একটা মেয়ে ছেলে যখন একটা মেয়েকে পছন্দ করেছে, আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না। কিন্তু একটা মেয়ের দিক থেকেই বেশি প্রবলেম আসে। 100-এ প্রায় 80 আপ এই প্রবলেমটাই হয় যে ছেলেটা কি করছে, ছেলেটা ঠিকঠাক স্যাটিসফাই কিনা, বা আমার মেয়ের জন্য ছেলেটা পারফেক্ট কিনা, এই জিনিসটা। আর প্রথমত আঙুল ওঠে ছেলেটা কি কাজ করে, ছেলের ফ্যামিলি কেমন, এরকম একটা ব্যাপার। আর সব ফ্যামিলি থেকেই তারা চায় যে আমার মেয়ে যেখানে যাবে সেখানে অবশ্যই সুখে যেন থাকে। এটা স্বাভাবিক, এটা তাদের স্বার্থে নয়, সন্তানের স্বার্থে এই ডিসিশনগুলো নিতে বাধ্য হয়। তো প্রথমত তোকে একটা কথা বলি, তুমি যদি রিলেশনে এখনো যাওনি, হয়তো কাউকে তুমি পছন্দ করেছো, এখনো তাকে প্রপোজ করোনি, কিন্তু তাকে পাওয়ার জন্য তুমি অগ্রিম চেষ্টা করছো, তাহলে একটা কথা বলি, প্রথমত তাকে তো তুমি দেখেছো বা চিনছো, তার সাথে সাথে তার ফ্যামিলিটাও দেখো যে পরবর্তীতে তাদের ডিমান্ড কেমন। একটু হলেও তুমি যদি আন্দাজ করতে পারবে তাকে ফলো করলে সেই ফ্যামিলিকে, যে তুমি তাদের জন্য উপযুক্ত কিনা, তুমি তাদের জন্য উপযুক্ত কিনা। আর আমাদের রিলেশনটা তখনই হয় যখন আমরা হয়তো স্কুল লাইফে থাকি, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, কাজের দিকে পুরো পুরো ফুলফিল না দাঁড়িয়ে আমরা রিলেশনে পড়ি। আর প্রবলেমটা সেই কারণেই হয়, কারণ আমি যদি একটা ভালো কাজ করি, তার সেই ক্ষেত্রে যদি আমার সম্বন্ধ যায় সেই বাড়িতে, অবশ্যই সে ভাববে তারা যে মেয়ের ফ্যামিলিরা যে না ছেলে কিছু করে, তো এই ক্ষেত্রে কোনো প্রবলেম অনেকটাই কম আসার সম্ভাবনা থাকে। আর তুমি যদি নিজেকে এটাই মনে করো যে ওকে আমার লাগবে, ওকে নিয়ে ঘুরবো ফিরবো, আমার গার্লফ্রেন্ড লাগবে, নিজের জেদটাকে এই জায়গায় বজায় না রেখে সঙ্গে সঙ্গে কাজের দিকে বেশি ইনভলভ হও যে আমি কি করলে আমার ফিউচারটা আরো ব্রাইট হবে। কারণ তোমার ফিউচার যত ব্রাইট হবে ততই কিন্তু তাকে পাওয়ার আশাটা অনেকটাই বেড়ে যায়। সো ছেলেদের ক্ষেত্রে তাদের ফিউচারটা বেশি ইম্পর্টেন্ট। কাজের দিকটা তোমার যত স্ট্রং হবে তত মেয়ের ফ্যামিলির দিকে প্রেশারটা অনেক কম আসবে, প্রথমত এটাই। আর মেয়ের দিক থেকে যদি বলা হয় যে ফ্যামিলি মানছে না, কি করা উচিত? প্রথমত ফ্যামিলি কেন মানছে না, কি কারণে মানছে না, আঙুল তুলে যে প্রবলেমটা দেখাচ্ছে তোমার বয়ফ্রেন্ডের সেটাকে সংশোধন করার চেষ্টা করো, টাইম নিয়ে নাও, হট মেজাজে উল্টোপাল্টা ফ্যামিলিকে কথা বলো না, তাহলে কিন্তু তারা আরো রানিং অন্য পদক্ষেপ নিতে বাধ্য হবে। তাদেরকে বোঝাও যে আমি তাকে খুব ভালোবাসি, আমার জন্য সে পারফেক্ট, তার প্রবলেমটা কি সেটা যখন তোমরা বলেছো সেটা সংশোধন করার আমি চেষ্টা করছি। এরকম করেই একটা সবকিছু ঠান্ডা মাথায় সমাধান করার চেষ্টা করতে হবে। তুমি যদি রিলেশনে থাকো টাইম নিয়ে নাও, ফ্যামিলিকে তুমি ভালোভাবে বলো। তবে কি একটা কথা কি, সাহস করে ফ্যামিলির সম্মুখীনে তোমার মনের কথাটা প্রকাশ করতে হবে। অনেকে চুপচাপ থাকে, মনে এক কথা থাকে, মুখে হট মেজাজে উল্টো পাল্টা বলে। এই ক্ষেত্রে ফ্যামিলি একদমই বুঝতে পারবে না তুমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছো। তুমি ক্লিয়ার এটাই বলো যে আমি ওকে খুব ভালোবাসি, ও আমাকে খুব ভালোবাসে, আমার ওর প্রতি পুরো বিশ্বাস রয়েছে, আমার জন্য ও পারফেক্ট, আমাকে একটু টাইম দাও, ওর নেগেটিভ পয়েন্টগুলো অবশ্যই পজিটিভ করবে, একটু সময় দাও। এই ক্ষেত্রে ফ্যামিলি কখনোই অন্য পদক্ষেপ নেবে না, তারা এটাই চিন্তা করবে না এর যুক্তি ঠিক আছে, টাইম তো একটু দেওয়া যেতেই পারে, 3-4 বছর টাইম দিক না। আর ছেলেটা যদি তোমাকে সত্যিই ভালোবাসে, তুমি কি পারবে না তাকে চেঞ্জ করতে? কাজের দিকে গিয়ে মন দিতে কি সে পারবে না? রিলেশনে যখন পড়েই গেছো, রিলেশনটাকে নিয়ে বেশি সময় না কাটিয়ে ফিউচার নিয়ে ভাবো। দেখবে যখন ফিউচারটা ঠিকঠাক জায়গায় পৌঁছে যাবে, রিলেশনটা তোমার হাতের মুঠোয় চলে আসবে। সে ফ্যামিলির দিক থেকে বলো বা তোমার গার্লফ্রেন্ডের দিক থেকে বলো, কোনো প্রবলেমই আসবে না। উভয় ক্ষেত্রেই এই ভিডিওটা দেখো, একটা কথাই কি, ফ্যামিলি থেকে প্রবলেম আসাটাই স্বাভাবিক। এই ক্ষেত্রে কোনো রকম রাগ তোমাকে করলে হবে না। তুমি বেকার, মেয়ের তরফ থেকে, মেয়ের ফ্যামিলির তরফ থেকে তোমাকে দুটো তিনটে বড় কথা বলতেই পারে, কিন্তু সেটাকে ঠান্ডা মাথায় চিন্তা করো যে কেন সে এই কথাগুলো বললো। কারণ তুমি ব্যাচেলার, তুমি তখন কিছু করছো না। তুমি যদি এখন বিয়ে করো, তার আশা পূরণ করবে কি করে? অনেক প্রবলেম হয় যারা ম্যারিড লাইফে রয়েছে। তো অবশ্যই তারা যে দিকে তোমার দিকে আঙুল তুলছে সেটাকে নেগেটিভ পদক্ষেপ না নিয়ে পজিটিভলি করো। যেটা বলছে তোর দ্বারা এটা হচ্ছে না, এটা করিস না, এটা করতে হবে, এরকম একটা ব্যাপার। একটা ভালো কাজের জায়গায় স্ট্রং হও, তুমি নিজেই গিয়ে তোমার গার্লফ্রেন্ডের হাত তাদের গার্জেনের কাছেই যাইতে পারবে। ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও। একটাই কথা, মাথা গরম করো না, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করো, সলিউশন দেখবে হাজার হাজার তোমার সম্মুখীন আসবে। অ্যাকচুয়ালি আমরা যখন রাগের মাথায় উল্টো পাল্টা বলি তখনই কিন্তু আমরা ভুলভাল বলি। চিন্তা ভাবনা করে বললে কখন কি বলা উচিত আর কি বললে সলিউশনটা আমার সম্মুখীন হবে সেটা কিন্তু আমাদের মাথায় আসে। তো এটা সবসময় মাথায় রাখবে, এটা বিশাল বড় ইম্পর্টেন্ট, সেটা রিলেশনের দিক থেকে হোক বা যে কোনো দিক থেকে হোক, সব ক্ষেত্রেই ঠান্ডা মাথায় কাজ করো। ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো।